কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে উত্তপ্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয়। রাজশাহী, রংপুর ও টাঙ্গাইলের মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে সকাল সাড়ে দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ওই মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ থাকে। চরম দুর্ভোগে পড়ে বিভিন্ন গন্তব্যের যাত্রী ও চালকরা। পরে প্রশাসনের আশ্বাসে আন্দোলনরত শিক্ষার্থীরা অবরোধ তুলে নেয়।
আমাদের সাধারণ শিক্ষার্থীর যে অধিকার আছে, এই অধিকারটাই কোটা দেওয়ার কারণে ক্ষুণ্ণ হইতেছে।
আমরা চাই মেধার ভিত্তিতে নিয়োগ দিক।
আমাদের মেধাবীরা চোদ্দ থেকে পনেরো ঘন্টা লাইব্রেরিতে কাটাচ্ছে শুধুমাত্র এই চাকরি পাওয়ার জন্য, সরকারি চাকরি পাওয়ার জন্য, দেশের সেবা করার জন্য।
একটা সরকারি চাকরির পরীক্ষায় ছাপ্পান্ন শতাংশ কোটা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
আমরা এদেরকে অনুরোধ করেছি রাস্তাটা ছেড়ে দেওয়ার জন্য, কারণ এটা কখনো ভালো পদ্ধতি হতে পারে না। রাস্তায় যারা অবস্থান করছে তারা এই দেশের সাধারণ মানুষ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।